আপনারা কি আমাদের সাউন্ড শুনতে পারতেছেন? আপনারা এই মুহূর্তে যারা যুক্ত হচ্ছেন তারা কি আমাদের সাউন্ডটা শুনতে পারতেছেন? আমার আওয়াজ শুনতে পারতেছেন কি? একটু কমেন্ট করে জানাবেন। আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারতেছেন কি? একটু ডিস্টার্ব করতেছে মনে হচ্ছে। আপনারা আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখতে পারছেন কিনা এবং সাউন্ডটা স্পষ্ট শুনতে পারছেন কিনা একটু কষ্ট করে আমাদেরকে জানান। জি, প্রত্যেকেই যার যে স্থান থেকে আমাদেরকে কমেন্টটা জানান। মাশাআল্লাহ, একজন লেখছেন হ্যাঁ, আরেকজন লেখছেন জি, আরেকজনে দিচ্ছেন, আরেকজনে জি লেখছেন জি। ধন্যবাদ আপনাদেরকে, জি শুনতে পাচ্ছি, ধন্যবাদ আপনাদের সবাইকে। সকলেই আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়ে যান খুব দ্রুত। আমরা কোরআন শিক্ষা ক্লাসটা এখন শুরু করতে যাচ্ছি। যারা নিয়মিত আমাদের কোরআন শিক্ষা ক্লাস দেখেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি আমাদের আল ইমদাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং আল ইমদাদ কোরআন শিক্ষা সহজ কোরআন শিক্ষা ক্লাসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বিশেষ করে এই মুহূর্তে যারা লাইভে আছেন, যে যেই দেশ থেকে যুক্ত হয়েছেন, বাংলাদেশের ভিতরে হোক আর প্রবাস থেকে হোক, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সকলের জন্য আল্লাহর দরবারে শুক্রিয়া, আল্লাহর দরবারে দোয়া করি যে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সবাইকে নেক হায়াত দারাজ করুক, সবাই বলে আমিন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব ধরনের রোগ বিমার বালা মুসিবত থেকে হেফাজত রাখুক, সবাই বলে আমিন। জি প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রত্যেক দিন প্রতিদিন লাইভে এসে কোরআন শিক্ষা ক্লাস করাই। যদি আমাদের মাঝে মধ্যে লাইভ ক্লাসটা আমরা দুই তিনটা ক্লাসের মধ্যে দুই একটা ক্লাস, যেমন আজকেও আমরা দুপুরে ক্লাসটা করাতে পারিনি মাদ্রাসার কাজের ব্যস্ততার কারণে, রাতে মাগরিবের পরে যে আটটার দিকে যে ক্লাসটা করে আমপাড়া থেকে সেটাও আজকে আমরা করাতে পারিনি। আজকে শুধুমাত্র এই কোরআন শিক্ষা ক্লাস ছয় নম্বর পাড়ার ষোলো নম্বর পৃষ্ঠা আমাদের যে পড়া, সেখান থেকে আমরা পড়ানোর জন্য লাইভে আসলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে লাইভ ক্লাসটা আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করার তৌফিক দান করে, আপনারাও যেন সহি শুদ্ধভাবে কোরআন শিখার জন্য মনোযোগ সহকারে আমাদের ক্লাসটা উপভোগ করে এবং এখান থেকে ফায়দা অর্জন করার তৌফিক দান করে, সবাই বলে আমিন। যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, সবাইকে ইসলামের জন্য কবুল করুক, সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন শিখার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। জি আমরা পড়া শুরু করবো ইনশাআল্লাহ। এমডি জাহিদুল তিনি লিখেছেন আমিন, মাশাআল্লাহ, শুক্রান জাযাকাল্লাহ জাহিদুল ইসলাম ভাইকে। এমডি আমিনুল তিনি লিখেছেন আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আপনার লাইফে হইলাম। ধন্যবাদ আপনাকে এমডি আমিনুল ইসলামকে।
এমডি রোহান তিনি ইউটিউবের লোগো দিয়েছেন। ফয়সাল তিনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শরীফুল আসসালামু আলাইকুম, জি হুজুর ক্লিয়ার বোঝা যাচ্ছে, কোথাও শোনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কথাও শোনা, জি শুনতে পারছি। আচ্ছা মাশাআল্লাহ, অনেকে কমেন্ট করছেন। এমডি রোহান, এম খলি কি খলিলুর রহমান, তারপরে ঈশান শাহরিয়ার, ঈশান শাহরিয়ার ভাই তুমি কেমন আছো? ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। ঈশান শাহরিয়ার ভাই অনেক অনেক ভালো আছে, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছেন। জি লেলুন শেখ আজকে, আচ্ছা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আমরা একটু দেখতে চাই। এই মুহূর্তে কোন জেলার বা কোন দেশের দর্শক বেশি আছেন, কে কোন দেশ থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, একটু খুব দ্রুত আমরা অল্প সময়ের মধ্যে দেখতে চাই কোন জেলার মানুষ এই মুহূর্তে লাইভে বেশি আছেন। খুব দ্রুত প্রত্যেকেই আমাদেরকে কমেন্ট করে জানান। আর যারা স্ক্রিনে ডবল টাচ, যারা লাইক দিতে চান তারা স্ক্রিনে ডবল টাচ লাইক দিয়ে দিবেন। আপনার মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করলে আমরা লাইক পেয়ে যাব। মাশাআল্লাহ। ঈশান সরকার কি শাহরিয়ার তিনি লিখেছেন আমেরিকা থেকে, ধন্যবাদ আপনাকে। আপনাকে লাইভ করার তৌফিক দান করুক, ধন্যবাদ আপনাকেও। এমডি আমিনুল তিনি লিখেছেন মালয়েশিয়া থেকে দেখছে আমি আমিনুল ইসলাম, ধন্যবাদ আপনাকে। চায়না, মাশাআল্লাহ, আমেরিকা থেকে কমেন্ট আসছে, মালয়েশিয়া থেকে আসছে, চায়না থেকে আসছে। এরপরে চার নাম্বার কমেন্ট আছে বাংলাদেশে এমডি জাহিদুল ইসলাম তিনি লিখেছেন নেত্রকোনা থেকে ময়মনসিংহ বিভাগ। জি ময়মনসিংহ বিভাগ নেত্রকোনা জেলা থেকে তিনি দেখছেন, ধন্যবাদ আমিনুল ইসলাম ভাইকে, জাহিদুল ইসলাম ভাইকে। আচ্ছা এরপরে মাজারুল ইসলাম, তারপরে ফাহিম এস এম তিনি লিখেছেন ডিমলা কি ডিমলা নীলফামারী, ধন্যবাদ আপনাকে। এমডি রাত রতন হুজুর কেমন আছেন? ধন্য আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। একজন পঞ্চগড় থেকে দেখছেন, আমি ঢাকা খিলক্ষেত থেকে দেখছি। ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে দেখছেন সিং গেমার কি সেলিং গেমার, আচ্ছা গেমার তিনি ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে দেখছেন। আচ্ছা ইউটিউব চ্যানেল রহস্যময় বিশ্ব আর আমি সৌদি থেকে, ধন্যবাদ আপনাকে রহস্যময় বিশ্ব আপনাকে। তারপরে শফি শফাইদুল্লাহ কি শফাইদুল হালবার, নামটা পড়তে পারি নাই, ফ্রম ইন্ডিয়া কলকাতা, কলকাতা ইন্ডিয়া থেকে দেখছেন। আচ্ছা ইন্ডিয়ার কলকাতা থেকে দেখছেন, সোনাতলা থেকে দেখছেন। আচ্ছা মাশাআল্লাহ। আর কে আছেন, কে কোন জেলা থেকে দেখছেন, খুব দ্রুত আমাদেরকে কমেন্ট করে জানান। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রতিদিন লাইভে এসে কোরআন শিক্ষা ক্লাস করে, আরবি শিক্ষা ক্লাস করে। যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু সহিশুদ্ধভাবে আরবি শিখতে পারতেছেন। বর্তমানে আমাদের চ্যানেলে সাত লক্ষ দশ হাজার সাবস্ক্রাইবার। এই যে দেখেন সাত লক্ষ সাত লক্ষ দশ হাজার একশত চোদ্দ জন সাবস্ক্রাইবার রয়েছে। আপনারা যারা আরবি শিখতে আগ্রহী তারা প্রত্যেকে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করুন। আর যারা লাইক দেন নাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেন। কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন খুব দ্রুত আমাদেরকে কমেন্ট করে জানান। এমডি আলামিন তিনি আসসালামু আলাইকুম হুজুর, আমি চট্টগ্রাম থেকে, ধন্যবাদ আপনাকে। এমডি শরীফুল আমি ঢাকা গাজীপুর থেকে দেখছি। এমডি ওমর ফারুক তিনি লাভ দিয়েছেন। মাহা মাহি আক্তার তাসমিয়া তিনি লিখছেন আমি গাইবান্ধা থেকে বলছি, আমারটা বলেন দয়া করে, ধন্যবাদ আপনাকে। হুজুর আমি লক্ষ্মীপুর থেকে। এমডি রত্না, আচ্ছা রত্না তিনি হুজুর আমি লক্ষ্মীপুর থেকে। আর কে কোন জেলা থেকে আছেন দেখি, আমি গাজীপুর হইতে আপনার পড়া দেখতেছি। ড্রাম ওয়েট, আচ্ছা যেটাই হোক, আরে মশা কামড় দিল। জি সাইফুল এমডি, আচ্ছা দিন ইসলাম, সাইফুদ্দিন ইসলাম, আচ্ছা বাজারুন বাবি, আমি সাভার থেকে। এমডি বেলাল বিন হাজরত, আমি সাভার থেকে দেখছি। আচ্ছা আমি ইন্ডিয়া থেকে তেলেঙ্গানা থেকে বলছি। মুস্তানদিন খান, আচ্ছা ঠাকুরগাঁও, সাব্বির হোসেন তিনি লিখছেন ঠাকুরগাঁও থেকে দেখছেন, ধন্যবাদ সবাইকে। আমরা অনেকক্ষণ হয়ে গেছে লাইভে ঢুকছে, আমরা কিন্তু এখনও পড়াটা শুরু করিনি। ইনশাআল্লাহ আমরা এখনই পড়া শুরু করব। যারা লাইভে যুক্ত হয়েছেন খুব দ্রুত সকালে অ্যাক্টিভ হয়ে যান। সিরাজগঞ্জ থেকে দেখছেন হুজুর আমি আমার ছেলে দেখতেছি, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই দোয়া করে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সহিশুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করুক। আমি ঢাকা থেকে দেখছি, শুরু করেন হুজুর, শুরু করুন। আমি গাজীপুর থেকে দেখছি, প্লিজ। জি আমরা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা সকলে অ্যাক্টিভ হন। যারা এই মুহূর্তে লাইভে ঢুকছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের লাইভ শেষ করার আগ পর্যন্ত কেউ লাইভ ছেড়ে চলে যাবেন না। আর যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনাদের যদি ফেসবুক আইডি থাকে তাহলে আমাদের এই ভিডিওটা এই ভিডিওটা এখনই আপনি ফেসবুকে টাইমলাইনে শেয়ার করেন। আমি আরও আধা মিনিট আমাদের এই কমেন্টগুলো পড়বো, এই আধা মিনিটের মধ্যে আপনারা প্রত্যেকে শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করেন সকলেই, যাতে করে আরও হাজারো লাখ মানুষের কাছে পৌঁছে যায় আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসটা। আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসের মাধ্যমে যেন আরও হাজারো মানুষ কোরআন শিখতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে যদি মানুষের কাছে পৌঁছায় তাহলে অবশ্যই অবশ্যই এর প্রতিদান আপনি পাবেন। প্রত্যেকটা হরফের নেকি আপনার আমলনামায় জমা হতে থাকবে। আপনার শেয়ারের মাধ্যমে যে সকল ভাইদের কাছে, যে সকল বন্ধুদের কাছে পৌঁছাবে, তারা যখন এই ভিডিও দেখে দেখে পড়বে, প্রত্যেকটা হরফের নেকি আপনি পাবেন। এমডি জাহিদুদ্দিন আসসালামু আলাইকুম হুজুর, আমি আপনি এবার শুরু করেন, কমেন্ট পরে তো শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আমি চাঁদপুর মতলব থেকে দেখছি। ইসলাম কাজী, ও সালমা কাজী, আচ্ছা জি ইনশাআল্লাহ আমরা পড়া শুরু করতে যাচ্ছি। আপনারা কি শেয়ার করেছেন? কে কে শেয়ার করছেন আগে এই কমেন্ট দেখি। একজন লিখছেন বিকাশ নাম্বার দেন। আমাদের বিকাশ নাম্বার হচ্ছে কই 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 নাম্বারটা, ও আপনারা বিকাশ নাম্বার যদি চান আমাদের এই এই যে কলম, এই যে কলম দেখতেছেন, এই যে এখানে এই বিকাশ নাম্বারটা, হ্যাঁ, zero one eight nine three four two three, এটাই আমাদের আল ইমদাদ মাদ্রাসার অফিসের বিকাশ নাম্বার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ হুজুর আমার মেয়েও দেখছে, ধন্যবাদ। বিকাশ নাম্বার দেন লিখছেন বিবারিয়া, এরপরে হি আমি সাবা, যে নাম্বারটা উঠাইছেন কি zero one eight seven six five nine three four two three, screenshot নিয়ে আনেন, স্ক্রিনশট নিয়ে আনেন, যে কোনো সময় আপনি নাম্বারটা উঠাইতে পারবেন। হ্যাঁ, আমরা পড়া শুরু করব। মাওলানা হারুন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিসে কে এতক্ষণ কল, আমি তো কোনো কলের আওয়াজ পাইলাম না। আচ্ছা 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 আচ্ছা, আমি দেখতেছি। আমি মাদ্রাসার মাদ্রাসাতে আছি, আপনি কই আছেন? মেইন রোডের উত্তর পাশে, মাওতাল মেডিকেলের মেইন রোডের উত্তর পাশে। মাওতাল ইয়ে মেইন রোডটা আছে না, মাতাল তো স্টেশন, এটা যে মেইন রোড, মেইন রোডের উত্তর ইউটার্নের উত্তর পাশে আমাদের মাদ্রাসা মুসলিম নগর। মেইন রোডটা বিশ্ব রোড, যেটা বিশ্ব রোড, গাড়ি বাস গাড়ির রোড, এটার উত্তর পাশে রাজধানী পাম্পের পাশের গলিতে। জিগে হ্যাঁ, মা মেডিকেল থেকে উত্তর দিকে হচ্ছে মেইন রোড, মেইন রোডের উত্তর পাশে আমাদের মাদ্রাসা মুসলিম নগর। এখন আবার এই পাশে আইতে হইব।